প্রিয় দর্শক, নতুন খবর নিয়ে আসলাম আবার আপনাদের মাঝে। যৌথ বাহিনীর ডেভিল হান্ট অপারেশন ইন গাজীপুর, প্রধান উপদেষ্টার নির্দেশ। হত্যার উদ্দেশ্যে ছাত্র জনতার উপর আক্রমণ করেছে হাসিনা বাহিনী, আহত হয়েছে উনিশ জন। এই উনিশ জন ছাত্রের উপরে যে পরিমাণ আক্রমণ করা হয়েছে, সেই আক্রমণের কারণেই যৌথ বাহিনী ডেভিল হান্ট অপারেশন শুরু করেছেন। শুধু গাজীপুরে নয়, সারা বাংলাদেশ থেকে যশোর, খুলনা, বরিশাল, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর এবং ময়মনসিংহ বিভিন্ন জায়গা থেকে যৌথ বাহিনীর এই ডেভিল হান্ট অপারেশনে এ যাবৎ পর্যন্ত আটক করা হয়েছে কয়েক হাজার হাসিনা বাহিনীর লোকদেরকে। দর্শক, ছাত্র জনতার উপর আক্রমণের কারণে সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল করা হয়েছে এবং সারা বাংলাদেশের জনতা বিক্ষুব্ধ হয়েছে হাসিনা বাহিনীর এই দোসরদের উপরে। যৌথ বাহিনী বিভিন্ন টিম গঠন করা হয়েছে সারা বাংলাদেশে। এই টিমের প্রধান উদ্দেশ্য স্বৈরাচার বাহিনীর নির্মূলতা, যেন কোনোভাবেই দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। সারা দেশে যেভাবে স্বৈরাচার বাহিনী আক্রমণ চালাচ্ছে, যাহার ফলশ্রুতিতে যেন গৃহযুদ্ধ শুরু করার পরিকল্পনা চলছে বলে জানিয়েছেন জামায়াত ইসলামের আমির। বিক্ষুব্ধ ছাত্র জনতা আজ অতিষ্ঠ এই হাসিনা বাহিনীর উপর, এখনও চালাচ্ছে লুটতরাজ। গাজীপুরের তরমুজ জাহাঙ্গীর সাধারণ জনতাকে রাত্রে ঘুমাতে দেবে না বলে জানিয়েছেন। নানাভাবে বিরক্ত ও উত্ত্যক্ত করে তুলছে সাধারণ জনগণকে। কিভাবে নির্মূল করা যায় আওয়ামী গ্যাস্ট্রিক? কোনো উপায় নেই কি এই অসুস্থ বাহিনীর? তবে কি রোহিঙ্গাদের যেমন সাহায্য করছে বাঙালিরা, এদেরকেও করতে হবে? আওয়ামী প্রাজল নামক একটি ঔষধ তৈরি করেছেন সারা বাংলাদেশের যৌথ বাহিনী, যাহার মাধ্যমে নির্মূল হবে আওয়ামী লীগ। হাসিনা বাহিনী ষোলো বছর যাবৎ যে পরিমাণ টাকা উপার্জন করেছিল অবৈধভাবে, সমস্ত টাকাগুলো দিয়ে তারা এখন বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল, কিন্তু কোনোভাবেই সেটা সফল হতে পারেনি বলে বিভিন্নভাবে লুটতরাজ শুরু করেছে। এবং যৌথ বাহিনীর এই ডেভিল হান্ট অপারেশনের কারণে তারা কোনোভাবেই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে আর পারছে না। এটা মোড়ে মোড়ে গলিতে গলিতে স্থাপন করা হয়েছে ডেভিল হান্ট অপারেশনের টিম। ওদিকে ভারতের তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী ওবায়দুল কাদের চুপ থাকলেও শেখ হাসিনার নেটওয়ার্ক খুব শক্ত বলে জানাচ্ছেন আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা। দর্শক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং যদি এই তথ্যগুলো আপনাদের কাছে ফলশ্রুতিতে এবং খুবই সুন্দর ফলপ্রসূ মনে হয়, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিবেন এবং পাশেই থাকবেন।